26শে শাওয়াল যে হলো শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ওখানের মধ্যে সবচেয়ে বার্ষিক উরুস মোবারক, সেই উপলক্ষে কিন্তু লারকি টুকানোর জন্যে ভক্তবিন্দুরা যে লাক্কাতুরা টি গার্ডেন থেকে যে গাছ পাতা কাঁচা এগুলো নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এভাবে যারা কি গাড়ি নিয়ে নিয়ে শত শত প্রায় অনেকগুলা গাড়ি নিয়ে মানুষরা কিন্তু এভাবে লারকি টুকাচ্ছে আজকের দিনটাতে। সম্পূর্ণ A to Z আপনারা দেখতে পারবেন, যেটা আমি এখন আছি শাহজালাল রহমতুল্লাহ মাজারের পাশে আর কি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মাজার শরীফের উরুসের উপলক্ষে। টাইম দেখলাম শাহজালাল মাজারে যারা আর কি উরুসের উপলক্ষে এইভাবে কাঁচা কাঁচা চা বাগান থেকে লারকি নিয়ে আসছে, আর লাল পতাকা লাগিয়ে গাড়ির মধ্যে গান বাজিয়ে বাজিয়ে মানে পুরো শহরকে একদম কি বলবো উত্তাল করে রাখছে। আমি জানি না এটা কি, আপনারা কমেন্টে একটু মতামত জানাবেন। আর এখানে দেখতে পারতেছেন প্রত্যেকে মানুষের হাতে হাতে যে কিনা লারকি ঢুকাচ্ছে। আর এখানে দেখতে পারতেছেন প্রত্যেকে গাড়ির মধ্যে পুরো বাদ্যযন্ত্র দেখা যাচ্ছে আর কি। আর এদিকে দেখেন আরো মানুষের হাতে আর কি, যেটা আর কি হাতে দেখতে পারতেছেন এখানে হাতের মধ্যে যে আর কি লারকি আর কি।
হ্যাঁ, লাকড়ি ভাঙে দরকার।
মানে এইভাবে উরুসের উপলক্ষে নাকি?
সবাই এইভাবে। উরুসের উপলক্ষে।
কয় তারিখে উরুস?
22 দিন পরে।
22 দিন পরে?
একদিন গেলে কি তাই?
তাহলে শুকাইবে না আরো এটি?
আপনাদের উরুস আনুষ্ঠানিকভাবে হচ্ছে কোথায়?
ওগুলা মনে করেন
শাহজালাল মাজার শরীফের ভিতরে নাকি?
হ্যাঁ, মাজার শরীফের ভিতরে।
আপনি আনুষ্ঠানিকভাবে শাহজালাল মাজার এটা করতেছেন?
হ্যাঁ।
আপনারা কতজন এখানে আসছেন?
এখানে লক্ষ লক্ষ মানুষ।
লক্ষ লক্ষ।
দেখতে পারতেছি তো পুরো সিলেট একদম।
প্রতি বছর কি এটা হয়?
প্রতি বছরে।
রেওয়াজ নাকি এটা?
না, না, এটা রেওয়াজ, এটা রেওয়াজ।
হ্যাঁ।
আপনারা কি প্রতি বছর আসেন?
প্রতি বছর আসে।
আপনার বাসা কোথায়?
আমার বাড়ি লালাবাজার, দক্ষিণ সুরমা।
দক্ষিণ সুরমা, তাহলে সিলেটের আশেপাশে, বুঝতে পারছি।
আচ্ছা, ঠিক আছে।
আর যাই হোক, দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেকে লারকি আর কি এভাবে টোকাচ্ছে। আরো 21 দিন বাকি আছে, যেটাকে দেখেন আরো হাতে আছে। আমি একটু কথা বলার চেষ্টা করতেছি।
আসসালামু আলাইকুম। লার্কি টুকাই আসছেন, কোথায় থেকে আসছে?
লাক্কাতুরা থেকে।
লাক্কাতুরা থেকে। এই যে দেখতে পারতেছেন লার্কিগুলো আর কি শুকাবে। এটা হলো শাহজালাল মাজার শরীফের আর কি। এখানে আরো আমি দেখানোর চেষ্টা করবো, সামনে যাচ্ছি আর কি, আরো হাতে হাতে দেখতে পারতেছেন। আর পুরো সিলেটের মধ্যে একটা কিরকম মানে গান বাজনা একদম গাড়ির মধ্যে করে আর কি। সিলেট বলতে আম্বরখানা টু এদিক দিয়ে মাজার শরীফ এই পাশটা দিয়ে।